মাখিয়ে নিয়েছি। গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমার নতুন আরও একটা ব্লগে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। বিছানা গোছাতে গোছাতেই ব্লগটা শুরু করলাম, যদিও বেলা অনেকটা হয়ে গেছে, প্রায় এগারোটা পাঁচ দশ বেজেই গেছে। এই সবে ঘুম থেকে উঠলাম, মানে ঘুম ভেঙেছে অনেক সকালে জানো তো, কিন্তু বিছানা ছেড়ে উঠতে পারছিলাম না। তো ওই জন্য বিছানার মধ্যেই বসে থেকে থেকে মানে একটা বিস্কুট খেয়েছি, খেয়ে জল খেয়ে ওষুধ খেয়ে তারপরে একটু কমলো, তারপরে এই দেখো বিছানাটা গুছিয়ে নিচ্ছি। কালকে সারাটা দিন সোনা সমস্ত কাজ সেরেছে, তারপরে সোনার শরীরটা ভীষণ খারাপ, তো ওই জন্য সোনাকে আর কাজ করতে দিলাম না। তো ভাবছি আমি টুকটাক করে কাজগুলো সারতে থাকি, কিন্তু সব কাজ কভার করতে পারবো কি না জানি না, তবে তবুও হাত লাগিয়েছি। বাসি বিছানা ফেলে রাখতে নিজেরও কেমন লাগে, তো ওই জন্য বিছানাটা কোনো রকম গুছিয়ে নিলাম। তো তোমরা যত স্পিডে দেখছো যে আমি কাজগুলো করছি, অত স্পিডে কিন্তু করতে পারিনি। মানে যে কাজ করতে আমার পাঁচ মিনিট সময় লাগে, সেই কাজ করতে আমার আধা ঘন্টা সময় লেগে গেছে। স্পিড বাড়িয়ে দেওয়া হয়েছে, যার জন্যই কিন্তু সমস্ত কাজই স্পিডে দেখাচ্ছে। বর সকালে উঠেছে, সকালে উঠে ও ওর মতো ফ্রেশ হয়ে দুয়ারে জল দিয়ে বেরিয়ে গেছে, কাজে যায়নি, তবে দোকানে আছে। আজকে চা করা হয়নি, কেন বলো তো? গতকালকে ওই যে রান্না করছিলাম, রান্না করতে করতেই যে গ্যাস শেষ হয়ে গেছে, এখনও গ্যাস আসেনি। আর রাতের বেলায় দেখলেই তো ওই বিরিয়ানি তরকারি রুটি এইসব এনে খাওয়া হয়েছিল, কিন্তু বলেছিল যে সকাল সকাল গ্যাস চলে আসবে, কিন্তু এখন প্রায় এগারোটা পার হতে চললো, গ্যাস এখনও এসে পৌঁছায়নি। বরকে ফোন করে বললাম, ও দুবার দুবার ফোন করেছে, বলছে এই যাচ্ছি এই যাচ্ছি, কিন্তু ওরাও তো ওদের মানে যেগুলো সামনে পড়বে সেই কাজগুলো সারবে, তারপরে তো আসবে বলো, আমরা হুটোপাটা করলে তো হবে না, তাই না? তো ওই জন্য চা খাওয়াও হয়নি, আর রান্না তো এখনও বসেইনি, বুঝতেই পারছো। চা খেয়ে অন্তত আমরা বেলা সাড়ে বারোটা একটা পর্যন্ত কাটিয়ে দিতে পারি, তবে আজকে চা খাওয়া হয়নি, যার জন্য সোনার প্রচণ্ড খিদে পেয়েছে। তো ওই জন্য বললাম পাশের বাড়ি থেকে দুটো ভাত খেয়ে আসতে, মানে ওর জেম্মাকে বললাম যে দুটো ভাত দিয়ে দাও, আলু ভাতে ভাত করেছে, ওরা সকাল সকালই ভাত করে, তবে আমরা কিন্তু সকাল সকাল ভাত করি না, আমি বিশেষ করে আমি কিন্তু সকাল সকাল রান্নাবান্না করি না, আমি পরেই রান্না করি। চা বিস্কুট খেয়ে আমরা কিন্তু বারোটা একটা থেকে যাই, কোনো ব্যাপার হয় না। তবে গতকাল রাতে বিরিয়ানি খেয়েছে, তার উপরে আজকে সকালে চা পাইনি, ওই জন্য খিদেটা ওর পেয়েছে। তো পাশের বাড়ি থেকে ও দুটো খেয়ে আসলো। তবে আমি দেখি কাজ বাজ সারি, কতক্ষণে গ্যাস আসবে বুঝতে পারছি না। আমার তো কাজ সেরে উঠতে মনে হচ্ছে দুটো বেজে যাবে, তবে সব কাজ আমি মনে হয় না কভার করতে পারবো। জামা কাপড়গুলো কালকে সেই তুলে রেখেছিলাম, দেখলেই তো অনেকগুলো কাচা হয়েছিল, কিন্তু ভাঁজ করা হয়েছিল না, তো ওগুলো একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাঁজ করে নিলাম।
ভাজ টাজ করে দেখি বাসি ঘরটা একটু ঝাড় দেবো। আজকেও দু একটা জিনিস বেরিয়েছে, কাঁচা তো প্রত্যেক দিনই জানোই তোমরা। তবে দেখা যাক, ওই দু একটা জিনিসের জন্য আজকে আর মেশিনটা চালাবো না, আজকে ভাবছি হাতেই ধুয়ে দেবো। তবে সোনাকে বললাম যে বাসনপত্রগুলো সমস্ত কিছু গুছিয়ে নামিয়ে দিতে, ও নামিয়ে দিয়েছে। তবে ওকে আজকে আর জলের কাজগুলো আমি করতে দেবো না ভেবে রেখেছি। আমি চুপটি করে বসে কষ্ট হোক আর যাই হোক, মানে বাসনগুলো কোনো রকমে মেজে উঠবো, ওকে আজকে আর বাসন মাজাবো না। মানে কি বলতো, আমি তো মা, মা হয়ে কখনো সন্তানকে ওইভাবে খাটিয়ে নেই বলো, কিন্তু কিছু করার থাকে না, বাধ্যতামূলক আমাকে বলতে হয় ওই কাজগুলো করতে, যার জন্য সোনা করে। আর আমার মেয়ের এত কষ্ট হচ্ছে, তাও বলছে মা তোমাকে করতে হবে না, তুমি শুয়ে থাকো, আমি ঠিক করে নেব। তো আমি দেখলাম যে না, এই সমস্ত কাজগুলো না করলে হবে না, আমাকে উঠতেই হবে। তো লেট হচ্ছে জানি আমি, মানে তোমরা হয়তো দেখছো স্পিডে কাজগুলো, তবে আমি স্পিডে করতে পারিনি, স্পিডটা বাড়িয়ে দেওয়া হয়েছে, ওই জন্যই কিন্তু কাজগুলো স্পিডে দেখাচ্ছে। বর বাজার করে দিয়ে গেছে। বর মানে সকালবেলায় বললো যে কী রান্নাবান্না করবে, আমি বলছি আমি জানি না কী যে করবো, আমি নিজেও বুঝে উঠতে পারছি না, আদৌ উঠতে পারবো কি সেটাও বলতে পারবো না। তবে ওই যে ওষুধ খাওয়ার পরে একটু স্যাক করার পরে সামান্য একটুখানি কমেছে, ওই জন্য আর কি উঠে ওই সমস্ত কাজগুলো সেরে দেখো বাজারটা তুলে নিচ্ছি। বাজার বলতে সেই রকম কিচ্ছু আনেনি, আলু ছিল না, তো আলু আনা হয়েছে, আর একটু মনে হয় আদা নিয়ে এসেছে, আর এই যে মাছ এনেছে। আজ দুটো তিনটে দিন সেইভাবে খাওয়া দাওয়াই হচ্ছে না, মানে কি যে খাচ্ছি আর কি যে রান্না করছি নিজেও বলতে পারবো না। আর আরেকটা জিনিস আবার কি হয়েছে বলো তো, কোনো কিছুরই যেন কোনো স্বাদই পাচ্ছি না। আসলে এমনিতে ঠান্ডা পড়ে গেছে, তার উপরে আমার ঠান্ডা লাগা আছে, গাটা একটু জ্বর জ্বরও করছে, আর প্রচুর ব্যথা, যার জন্য জ্বরটা আরও বেশি বেড়েছে। আর ওষুধ তো কন্টিনিউ চলে, ওষুধ খেয়ে খেয়ে আমার কোনো স্বাদ নেই, স্বাদটাই হারিয়ে গেছে, শুধু ঝালটাই ভালো লাগে। তবে অত ঝাল খেলে কি করে চলবে বলো, কিন্তু ঝাল ছাড়া আমার কিছুই ভালো লাগে না। তো অল্প কটা শুকনো লঙ্কা ছিল, ওগুলো রেখে দিলাম, আর ঝুড়িটা ঢাকা দিয়ে রাখছি। কি হয়েছে বলো তো, কোথা দিয়ে আসছে ইঁদুর আমি জানি না, তবে ইঁদুর আসছে, ওই জন্য ঝুড়িটা ঢাকা দিয়ে রাখলাম। সেদিন তিন চারটে আলু দেখেছি, মানে ওই চৌকির তলটা ভালো করে ঝাড় দিতে গিয়ে দেখলাম তিন চারটে আলু ইঁদুরে খেয়ে নিয়েছে। তো ভাবলাম যে না, তাহলে এই ঘরে মনে হয় ইঁদুর প্রবেশ করছে, ওই জন্য আর কি ঝুড়িটা ঢাকা দিয়ে রাখলাম। তারপরে চলে এলাম মাছগুলো ধুয়ে নিই, মানে আঁশগুলো ছাড়াতে হবে। সোনা বলছিল যে আমি ধুয়ে দিই মা, আমি বলছি না তোকে ধুতে হবে না, জলের কাজ করতে হবে না। ওর প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লেগেছে, ওরও গাটা জ্বর জ্বর করছে। এত কাজ ওইটুকু মেয়ে করলে কি সহ্য হয় তোমরাই বলো। তো ওই জন্য বললাম যে না, তোকে এইসব কিছুই করতে হবে না, তুই অন্তত একটু একটু করে ভিডিও করে দে, এটুকু অন্তত তোমাদের সাথে শেয়ার করে আমি হালকা হতে পারবো, মানে যেটুকু পারি।
সব কিছু মনের ভেতরে রেখে দিলে সেই আমি কখন দম আটকে মরে যাব। তো ওই জন্য আর কি একটু একটু করে ভিডিও করে রেখেছি, যেগুলো আমি যেহেতু সারাটা দিন শুয়ে বসেই কাটছে, বসে তো থাকতে পারি না বেশিক্ষণ, ওই শুয়ে শুয়েই কাটছে, তো কোনো একটা সময় এডিট করে নেব এই ভেবে আর কি। যাই হোক, তোমরা আছো ওই জন্যই আর কি আমি এখনও মনে হয় আছি, মানে অন্তত তোমাদের সাথে মন খুলে একটু গল্প করতে পারি, জানো তো, এই আর কি। যাই হোক, মাছগুলো ধুয়ে এবারে রেখে দেবো, কখন রান্না হবে বলতে পারছি না, কেননা গ্যাস তো এখনও এসে পৌঁছায়নি। তারপরে এই যে বাসনগুলো গুছিয়ে সোনা নামিয়ে দিয়েছে, বাসনগুলো মেজে নেব। যেহেতু আমি গতকাল স্নান করিনি, আজকে একটু ভাবছি স্নানটা করব। তবে কি বলো তো, জল মানে জলে হাত দিতেই পারছি না, জল যে এত ঠান্ডা কি বলবো। ট্যাঙ্কির জল তাতে কাটা জর্জর করছে, মানে জলে হাত দিতেই ভয় লাগছে। তবু আজকে স্নান করতে হবে, স্নান না করলে না আরও বেশি শীত লাগবে। একটু গরম জল করতে পারলে ভালো হতো, কিন্তু কিসে করবো বলো, গ্যাসই নেই তো। তারপরে বাসনগুলো মেজে ধুয়ে ওখানে রাখলাম। সোনাকে বললাম মানে সব নিয়ে গিয়ে তুমি ওই বেঞ্চটার ওপরে রাখো, সব রেখে দিল। ওই জামা কাপড়গুলো মানে আজকে আর সার্ফ দিতে পারিনি জানো তো, কোনো রকমে জলে ধুয়ে দিলাম, অন্য কোনো দিন সার্ফ দিয়ে নেব। জলে ধুয়ে এই দেখো মেলে দিচ্ছি দু চারটে জিনিস, ওগুলো একটু মেলে দেবো। দিয়ে এবার একটু কোনো রকমে বাসি ঘরটা ঝাড় দেবো। বাসি ঘরটা ঝাড় দিয়ে আমি একটু স্নান করে উঠবো। আজকে আমাকে স্নান করতেই হবে, তা না হলে শরীর প্রচণ্ড খারাপ করবে, কেননা এত কড়া কড়া ওষুধ, স্নান না করলে কি আর হয় বলো। স্নান করে উঠেই টুকটুক করে একটু নিচে গেছিলাম, নিচে বলতে ঠাকুর ঘরে। গতকালকে তো ঠাকুরকে জল মিষ্টি দিতে পারিনি, কালকে স্নানও করতে পারিনি, কালকে উঠতেই পারিনি, ওই জন্য স্নানটা হয়নি, ঠাকুরকে জল মিষ্টিও দেওয়া হয়নি। আর মেয়েকে বলবো, ও সারাটা দিন ওপরের কাজ বাজ সেরেছে, রান্নার কাজে হেল্প করেছে, বাসনপত্র মেজেছে, ও আর কত করবে বলো, ওই জন্য ওকে আর বলিনি। তো ওই জন্য জল মিষ্টি দেওয়া হয়েছিল না। তো আজকে ভাবলাম স্নানটা করেছি, আস্তে আস্তে যাই, মানে যেতেই আমার আধা ঘন্টা লেগে গেছে বলতে পারো। কোনো রকমে ঠাকুর ঘরে গিয়ে ঠাকুরকে একটু জল মিষ্টি দিয়ে ওপরে এলাম। এসে এই দেখো একটু ছেঁড়া পরোটা খেয়ে নিচ্ছি, কেননা আবার দুপুরের ওষুধ রয়েছে। সকালে ওষুধ খেয়েছি, খাওয়ার পর থেকেই মাথাটা ঘুরছে, যেহেতু কিছু খাইনি, একটা বিস্কুট খেয়ে আমি ঔষধ খেয়েছি। তারপরে আবার দুপুরে রয়েছে, তো বরকে বললাম এখনও তো গ্যাস এসে পৌঁছায়নি, তো তাহলে তুমি একটুখানি পরোটা আমাকে কিনে দিয়ে যাও। মানে মনে হচ্ছে না যে খাই, কিন্তু না খেলে আমি তো উঠতেই পারবো না, কেননা মাথা অলরেডি ঘোরাতে শুরু করে দিয়েছে। ওই জন্য একটু ছেঁড়া পরোটা আমি খেয়ে নিচ্ছি, এতটা আমি খেতে পারবো না, ওই জন্য অল্প একটু খেয়ে আর কিছুটা রেখে দিলাম, ওটা বর খেয়ে নেবে। ঘড়িতে এখন সময় হচ্ছে প্রায় দেড়টা দুটোর কাছাকাছি, আর এখন এলাম আমি রান্না করতে। গ্যাস দিয়ে গেছে পৌনে একটার সময়, কিন্তু তখনই আমি ভাত বসাতে পারিনি, যেহেতু টুকটুক করে সমস্ত কাজ সেরেছি, মানে অনেকটা শরীর খারাপ হয়ে গেছিলো, আর আমি উঠে দাঁড়াতে পারছিলাম না। ওই জন্য চেয়ার নিয়ে কিছুটা সময় রোদে বসেছিলাম। বসে থাকার পরে বরকে ফোন করে বাড়িতে ডাকলাম। বর বাড়িতে এসে মানে ভাতের চালটা ধুয়ে ভাত বসিয়ে দিল আর মাছের আলুগুলো কেটে দিল। আমি ওইদিকে মাছগুলো ভেজে, মাছের আলু ভেজে, মাছের মানে মশলাপাতি দিয়ে ভালো করে কষিয়ে এই দেখো মাছের ঝোল দিয়ে দিলাম। এক তরকারি ভাত, তো বর বলছে এক তরকারি করবা, তাহলে একটুখানি লঙ্কা পেঁয়াজ ভাজো, ওই জন্য লঙ্কা পেঁয়াজও ভেজে নিয়েছিলাম। রান্না কমপ্লিট হয়ে গেছে, বর স্নান করলো, স্নান করে সবার জন্য ভাত বেড়ে দিচ্ছে। কেন বলো তো, আমি নিচে বসে ভাত বাড়তে পারবো না, ওই কোনো রকমে উঁচু জায়গায় বসি, কোনো রকমে উঠি, নিচে বসলে আর উঠতে পারি না, যার জন্য বরই কিন্তু ভাত বেড়ে দিচ্ছে, মাছের ঝোল আর ওই যে লঙ্কা পেঁয়াজ ভাজা। সারাদিন না খেয়ে থাকার পরে এখন খেতে আসছি ভাত। যদিও পরোটা খেয়েছি, তবে পরোটা খেতে আমার একটুও ভালো লাগে না, মানে বিশেষ করে ছেঁড়া পরোটা, মানে ডালপুরি হলে ঠিক আছে, কিন্তু ছেঁড়া পরোটা ভালো লাগে না। তবুও দায়ে পড়ে একটুখানি খেতে হয়েছে। তবে কি বলো তো, খাবার আর খেতে পাচ্ছি না, মানে খিদে পাচ্ছে, যে ওষুধ খাচ্ছি খিদে পাচ্ছে, তবে কি বলো তো ওই এক গাল দুগাল মুখে নেওয়ার পরেই না আর খিদে যেন থাকছে না, মনে হচ্ছে পেট পুরো ভরপুর। এটা কি অ্যাসিডিটির জন্য হচ্ছে না অন্য কিছু থেকে হচ্ছে ঠিক বুঝে উঠতে পারছি না। যাই হোক, একটুখানি ভাত খেয়ে নিই। ভাত বেড়ে দিয়েছি ঠিকই, তবে এই ভাতটা আমি কিন্তু খেতে পারিনি, অল্প একটু খেয়েই আমি রেখে দিয়েছিলাম। গুড ইভিনিং বন্ধুরা, এখন হচ্ছে সন্ধ্যাবেলা আর মুড়ির কৌটো নিয়ে বসে গেছি। খিদে পেয়েছে জানো তো, দুপুরবেলায় তো ভাত খেতেই পারলাম না, চা ভাত বর বেড়ে দিয়েছিল, তার এক ভাগও আমি খেতে পারিনি, মানে ওই দু একবার মুখে দিয়ে একটু জল খেয়ে উঠে পড়েছিলাম। আর ভাতটা রেখে দিয়েছি, অবশ্যই এটা রাতের বেলায় খেয়ে নেব। এখন একটু মুড়ি খাই, কোনো কিছুই খেতে ইচ্ছা করছে না। তো সোনাকে বললাম, মানি একটু সিঙ্গারা এনে দিতে পারবি? দিয়ে বলে আবার বললাম যে সন্ধ্যা হয়ে গেছে, থাক আনতে হবে না। তবু ওই যে আমি বলেছি মুখ ফুটে, মুখ ফুটে বললে করবেই, মানে সেই কথাই বলে না, মায়ের কষ্ট তো মেয়েরাই বুঝবে আর অন্য কেউ বুঝবে না। তো ওই জন্য বললো আমি নিয়ে আসছি। তো ওই জন্য ও মানে রাস্তার এপারেই ওখানে গিয়ে দুটো সিঙ্গারা নিয়ে এসেছে। তো আমি ভাবছি সিঙ্গারা মুড়ি দিয়ে মাখিয়ে খাবো। সোনাকে একটা সিঙ্গারা দিয়েছি, ও বললো ও নাকি মুড়ি দিয়ে খাবে না, ওই জন্য সিঙ্গারা দিয়েছি। তবে আমি মুড়ি দিয়ে সিঙ্গারা দিয়ে মাখিয়ে খাবো, বেশ ভালো লাগে। তো দেখা যাক আজকে কেমন লাগবে, আমি বলতে পারছি না। মুড়ি তো মাখিয়ে নিয়েছি আর সাথে নিয়ে নিয়েছি একটা লঙ্কা। এর মধ্যে একটু পেঁয়াজ নিলে ভালো হতো, কিন্তু সোনাকে কাটতে বলবো হাত কেটে ফেলবে, বটিতে ধার দেওয়া হয়েছে প্রচুর ধার, ওই জন্য আর পেঁয়াজ নিলাম না, একটা কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। এখন রাত্রি প্রায় পৌনে দশটা বাজতে চললো। বরের দায়িত্ব বর পালন করছে। বর বলছে নিচে এসে বসো, কিন্তু আমি বলছি না আমি নিচে যেতে পারবো না গো। বলছে তাহলে তুমি ভিডিও বন্ধ করে দাও। তো এরকমই বলছিল। তারপরে আমি খাটের ওপরে বসেই ভাত খেয়েছিলাম আর বর মেয়ে নিচেই খেয়েছিল। কী আর করবে বলো, বেচারা কিছু করার নেই, আমারও কিছু করার নেই, আমারও হাত পা বন্ধ, মানে করতে চাইলেও করতে পারছি না। খারাপ লাগে, কিন্তু খারাপ লেগেও উপায় নেই। তো যাই হোক, চলো আজকের ব্লগটি তোমাদের কেমন লাগলো জানিও। আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আগামীকাল নতুন কোনো ব্লগে দেখা হবে।